নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো যে আমাদের যে প্রকল্পগুলো রয়েছে সেইগুলো নিয়ে। তো প্রকল্পের মধ্যে যে lakhir bhandar আমাদের যে প্রকল্প রয়েছে জনসাধারণের জন্য বা মহিলাদের জন্য, এই প্রকল্প প্রথমে কিন্তু পাঁচশো টাকা করে সবাই পেত এবং যারা এসটি বা এসসি রয়েছেন তাদের জন্য কিন্তু হাজার টাকা করে দেওয়া হতো। তো বর্তমানে কিন্তু সেটা বাড়িয়ে যারা নর্মাল কাস্ট মানে জেনারেল কাস্ট রয়েছে তাদেরকে কিন্তু হাজার টাকা করে দেওয়া হচ্ছে এবং যারা এসসি বা এসটি রয়েছে তাদেরকে কিন্তু বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তো বর্তমানে এই এইরকম একটা টাকা দেওয়া হচ্ছে। এরই মাঝে একটা নিউজ এসছিল যে দু হাজার টাকা করে দু হাজার টাকা করে একটা বাড়ানোর পরিকল্পনা চলছিল এবং সাবধান বা সতর্ক করে দিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো কি সতর্ক না, যে পরিমাণ যে টাকা দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তো তার থেকে কিন্তু যে টাকা বরাদ্দ করা ছিল আগে তার থেকেও কিন্তু বেশি পরিমাণ লক্ষ্মীর ভাণ্ডারে ব্যয় হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু আমাদের আরবিআই মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে কিন্তু একটা নোটিশ চলে এসছে। তো এই lakhir bhandar কিন্তু টাকা বাড়ানোর ফলে কিন্তু সরকারকে বেশি টাকা খরচ করতে হচ্ছে। তাই কিন্তু যে এই খরচের ফলে কি হচ্ছে, আদার্স যে প্রকল্পগুলো রয়েছে যেগুলো মূল প্রকল্প সেগুলোতে কিন্তু টান পড়ে যাচ্ছে, মানে টাকার যে টান, এখানে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অনেক টাকা দিয়ে দিতে হচ্ছে। তাই কিন্তু সরকারের যে বা রিজার্ভ ব্যাঙ্কের যে অর্থনৈতিক দিক রয়েছে সেই দিকে কিন্তু টাকার টান পড়ে যাচ্ছে, মানে আয় হচ্ছে ঠিক, মানে আয় হচ্ছে না কিন্তু ব্যয় বহুল বেশি হয়ে যাচ্ছে। তো তাই কিন্তু আমাদের আরবিআই থেকে আমাদের রাজ্য সরকারকে কিন্তু একটা নোটিশ জারি করেছে। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যে বললেন যে সরকারি প্রকল্পে আর কিন্তু বেশি টাকা নয়, মানে এই যে রিজার্ভ ব্যাঙ্কের থেকে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা বাড়ানোর ব্যাপার নিয়ে একটা এই চিন মানে ভাবনা উঠেছিল, সেই এই যেন টাকা না বাড়ানো হয় সেই রকম একটা নোটিশ করেছে। মানে সরকার আর মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা সরকারের যে অর্থনীতি দিক রয়েছে সেই দিক তারা আর টানতে পারছে না, এতটা পরিমাণ টাকা দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে এমনি। তো তার কারণে কিন্তু নোটিশ পাঠানো হয়েছে। তো আমরা ভাবতে পারি যে এই এটা কি শুধু লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে নাকি আদার্স বিষয়? তো আমি বলবো এখানে কিন্তু আমাদের কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, তাদের কিন্তু সবার কিন্তু অনেকগুলো প্রকল্প রয়েছে। তাই বলে একটা যে তা কিন্তু নয়। কৃষক বন্ধুর কাছ থেকে শুরু করে যে কৃষক ঋণ রয়েছে তার ও টাকা কিন্তু সরকারকে দিতে হয় এবং বার্ধক্য ভাতা, যুবশ্রী, রূপশ্রী, এরকম কিন্তু অনেক প্রকল্প রয়েছে। তো এতগুলো প্রকল্পের টাকা কিন্তু সরকার, সেটা কেন্দ্র হোক বা রাজ্য হোক, এতগুলো টাকা কিন্তু আমাদের যে RBI বা যারা অর্থনৈতিক দিকে রয়েছে তাদেরকে কিন্তু এই টাকার সব আয় এবং ব্যয় দেখতে হয়। তো এর কারণে কিন্তু এত বেশি টাকা সরকারের ওপরে চাপ পড়ছে, বা সেটা যে আয় বহুল, মানে আয় তো হচ্ছেই না, কিন্তু ব্যয়বহুল হয়ে যাচ্ছে, মানে সরকারের অর্থনীতি দিক দিয়ে প্রচুর চাপ পড়ে যাচ্ছে। এই কারণে কিন্তু আর বলেছে যে প্রকল্পগুলোতে মানে লক্ষ্মীর ভাণ্ডারে, এটা বেশি করে লক্ষ্মীর ভাণ্ডারে বলা হচ্ছে এই কারণে, লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু একটা নতুন প্রকল্প যেটা বেশ কয়েক বছর আগে চালু হয়েছে, কিন্তু সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু অনেকটা পরপর যে টাকা বাড়ানোর একটা চাপ বেড়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু এটা মূল লক্ষ্মীর ভাণ্ডারকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কিন্তু আদার্সও যে প্রকল্পগুলো রয়েছে তাতেও যেন না মানে আর ভাতার যে এ মানে যে ভাতার যে যে ভাতাটা দেওয়া হয় সেটা যাতে না বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু এটা বলা হচ্ছে যে RBI থেকে নোটিশ পাঠাচ্ছে পাঠিয়েছে যে আর যাতে না ভাতা বা কোনো এ যাতে না বেশি করে দেয়া হয়। তো আপনারা বুঝতে পারছেন যে এবার থেকে কিন্তু ভাতা হয়তো ভাতাটা বাড়বে না, আর এই রকম হয়ে থেকে যাবে। তার পরবর্তীকালে যদি অর্থনীতি দিক ঠিক হয়ে যায় বা অর্থনীতি দিক আরও ভালো হয়, তাহলে কিন্তু আবার এর ভাতা বাড়তে পারে। তো আপনারা বুঝতে পেরেছেন যে কেন আজকের এই ভিডিওটা বানিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।